শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো মেয়েকে তো স্কুল দিতে গেছিলাম, তারপর এই যে আসার পথে ওখান থেকে সবজি কিনে নিয়েছি। এখন এই যে বাড়ি যাচ্ছি, ছেলে আবার একটু দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছে আমার সঙ্গে, মানে সকালবেলায় হাঁটলে ভালো লাগে। তো দেখো অনেক কিছু নিয়ে এসেছি দোকান থেকে, ফল, সবজি, আটা আর কি অনেক কিছুই নিয়ে এসেছি দেখো। তো সেগুলোই এখন এই যে ঘরে রেখে দিচ্ছি। আর এই ডিমের ট্রেটা পরে গিয়ে নিয়ে এসেছি। এক হাতে তো আনা সম্ভব নয়, মানে ছেলে থাকে সঙ্গে, ওকেও দেখতে হয়। আর একদম সকালবেলা তো ওর খুব মানে ঘুম ঘুম নেশা থাকে চোখে, তো হাঁটতে একদমই চায় না। অনেক কষ্ট করে আর কি ওকে হাঁটিয়ে আনতে হয়, নালে বেশিরভাগ সময়টা ও আমার কোলেতেই করে আসে। তো আজকে একটু হেঁটেই এসেছিল। আর এইদিকে দেখো ওর জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি আর কি, ও খাবে এখন এই প্যানকেকটা। তো এটা খেতেও ভীষণ পছন্দ করে, এটা বানানো খুব সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো প্যানকেকটা কড়াইতে দিয়ে দিয়েছি, এখন এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম আর কি, আস্তে আস্তে হবে। আর এইদিকে মেয়ের জন্য সকালে টিফিন বানিয়েছিলাম সুজি, তো মেয়ে তো স্কুলে একটু নিয়ে গেছে, আর বাদ বাকি এই যে রয়ে গেছে। আর ছেলে এখানে বসে খেলছে, মানে আমি তো রান্নাঘরে কাজ করছিলাম, তো ও কী করবে এখানে চলে এসছে, খেলছে বসে বসে। তো খাবারটা হয়ে গেলে ছেলেকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, না হলে আমার কোনো কাজই হয় না। তো ও তো ঘুমিয়ে পড়েছে। তারপরে এই যে চলে এসেছি আমি কাজে। সকালবেলাতে যে শাকটা কিনে এনেছিলাম তো সেটাই এই যে বাছতে বসে গেছি। তো খুবই সুন্দর শাকটা, বেশি আর কি নোংরা নয়, পচাও নয়, একদম ফ্রেশ। তো এইগুলোই এখন বেছে বেছে এই যে রেখে দিচ্ছি। আর এটা খেতে ভালো লাগে। আগে তো আমি অতটা পছন্দ করতাম না, আমার অত ভালো লাগতো না খেতে, তো এখন মোটামুটি খাই। আর এইদিকে এই যে আমার মেয়ে এসছে, দেখো দরজা খুলে দিয়েছি, কিন্তু কলিং বেল বাজিয়ে না ওইদিকে দাঁড়িয়ে ওই যে গল্প করছে। এরকমটা মেয়ে প্রত্যেক দিনই করে, কলিং বেলটা বাজিয়ে দিয়ে ওই দূরে দাঁড়িয়ে থাকে, আর দরজা খুলে আমাকে ওকে খুঁজতে হয় যে কোথায় গেল। তো ভীষণ আনন্দ পায়। আর এদিকে দেখো ব্যাগটা ও খুলছে, কারণ কিছু একটা জিনিস নিয়ে এসে। আর এই যে ছেলে ওর আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠলো। তো মশারিটা খুলিনি, কারণ ভালো না মশা থাকে, তো সেই কারণে মশারিটা খুলিনি। ওর এই যে মশারির মধ্যেই শুয়েছিল, তা ওর দিদি একটা চকলেট বের করে দিল। তো দেখো চকলেটটা পেয়েই অমনি খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাকে দেখাচ্ছে, দেখো মা দিদি আমার জন্য চকলেট এনেছে। তো ওর একটা বান্ধবী ওকে এই চকলেটটা দিয়েছে, তো ও না খেয়ে না ওর ভাইয়ের জন্য নিয়ে এসছে।
তো এইদিকে এই যে আমি দুপুরের রান্নাটা করছিলাম, তো এইটা একটা নিরামিষ সবজি বানিয়েছি, তো প্রায় হয়ে গেছে, এখন এইটাকে নামিয়ে নেব। তো এই সবজিটা খেতে খুবই ভালো লাগে, এর মধ্যে কিছুই দিইনি, শুধু পাঁচফোড়ন দিয়ে হালকা আঁচে ভেজে নিয়েছি। তো দুপুরের কাজকর্ম খাওয়া দাওয়া তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হলো এই যে বিকাল টাইমটা, তো ছেলেকে এই যে দুধ দিচ্ছি, কিন্তু কিছুতেই দুধটা না খেতে চায় না। তো এখন তো এই যে ধরে নিয়েছে, এরপরে আর খেতে চাইবে না। তো মেয়ে যে ঘুম থেকে উঠেছে, তো এখন ওই যে ওকে দিয়ে দেবো গ্লাসটা। তো মেয়ে তো তাড়াতাড়ি আর কি খেয়ে নেয়, আগে খুব ঝামেলা করতো মেয়ে দুধ খেতে গেলে, তো এখন আর অতটা করে না, তাড়াতাড়ি আর কি খেয়ে নেয়। আর এইদিকে আমার ছেলে আর খাবে না, দেখো গ্লাস ধরে বসেই আছে। ও দিদিকে বলছে যে আমি খাবো, তাড়াতাড়ি ফার্স্ট হব। তো দেখো, আর ওর দিদি বলছে না আমি ফার্স্ট হয়ে যাব, এই যে খেয়ে নিল। তো দিদির খাওয়া কমপ্লিট হয়ে গেছে দেখে ও আবার একটু চুমুক দিয়ে খেয়ে নিল, কিন্তু বলছে মা তুমি আমাকে খাইয়ে দাও। এই দেখো এখন ওকে খাওয়াতে যাব, কিন্তু কিছুতেই খেতে চায় না। এই দেখো অল্প একটু খাবে, আবার এই যে খেতে চায় না, বারবার শুধু এই দিক ওই দিক করে। আর মেয়ে খেয়েই এই দেখো আবার শুয়ে পড়লো, কারণ ওর এখনও একটু ঘুম ঘুম পাচ্ছে। সব সময় লেট করে বিকালবেলায় ঘুমায়, এই জন্য ঘুমটা বেশি পড়ে না। আবার এইদিকে ম্যাডাম আসবে, তো সেই জন্য ওকে আবার আগে আগে ডেকে দিয়েছি। আর দেখো দুধটা আমি কতবার নিয়ে ছেলেকে যে খাওয়াবো তার কোনো ঠিকানা নেই। ওই দেখো না খেয়ে আবার আমাকে দিয়ে দিচ্ছে। তো এইদিকে বললো বিস্কুট খাবো, তো দেখো ফ্রিজের মধ্যে বিস্কুটটা রেখেছিলাম, তাই ওদের আবার দিতে যাচ্ছি। আর ফ্রিজের মধ্যে বিস্কুট রেখে দেখবে খুব ভালো থাকে, একদম মচমচ করে, নরম হয় না, খুবই সুন্দর হয়। দেখো ওর দিদিকে দুটো বিস্কুট দিয়েছি দেখে ও রেগে গেল, বলছে আমি নেব না, কেন আমার জন্য একটা এনেছো। তো আমি আবার এই যে নিয়ে এলাম দুটো বিস্কুট। তো দেখো মনে কতটা আনন্দ। লাফ দিয়ে উঠে দেখো এসে বিস্কুটটা ধরে বলছে মা এই কেমন বিস্কুট এনেছো, এখানে কালো, দেখো আমি খাবো না। তো বিস্কুটটা নিল না, কারণ কালো জিরে ছিল, তো ওই জন্য আর নেবে না, বলছে ভালো না বিস্কুট। তো বের করে দিলাম, এই যে এখন বিস্কুটটা নিয়ে নিল। তো ওর দিদি এই যে খাচ্ছে, ওর দিদিকে গিয়ে আবার দেখো কি বলছে যে আমি পেয়ে গেছি। আর বাইরেরটা দেখো কেমন অন্ধকার হয়ে গেছে কয়দিনের মধ্যে, মানে এখন সবে সন্ধ্যা ছটা বাজে, তা রাস্তাটা দেখো পুরো অন্ধকার। আর এইদিকে এই যে ম্যাডাম এসে পড়াতে, আর আমার ছেলের কাণ্ড দেখো, মন্দির থেকে আমার এই জগন্নাথ দেবের ছবিটা এনে কি করছে, পুরো ফ্রেমটা খুলে ফেলেছে। এই দেখো কাঁচ আলাদা, ফ্রেম আলাদা, ফটো আলাদা, সমস্ত কিছু আলাদা করে এখন এই কাচের ওপর এই দেখো কালার করছে বসে বসে। কি বলবো বলো, কিছু বলতে গেলে কান্না শুরু করে দেয়।
এদিকে দুই ভাই বোন বসে বসে মিষ্টি খাচ্ছে। তো আমাদের বিল্ডিংয়ের এক দাদা প্রমোশন হয়েছে, তাই ওনারা এই যে মিষ্টি দিয়ে গেছেন। তো এরা দুই ভাই বোন এই যে খেয়ে নিয়েছে। দেখো আমার আর ভরসা করেনি, কারণ আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আন্টির সঙ্গে একটু কথা বলছিলাম, আর এইদিকে এরা দুই ভাই বোন খাচ্ছিল। তারপরে এই যে সন্ধ্যার সময় দেখো আমার ছেলে গান করবে, কি সুন্দর। বললাম বাবা একটু প্রণাম করো, তাই প্রণাম করে নিল আর বাজাচ্ছে দেখো কত সুন্দর। দেখো এইভাবেই আমার ছেলে সব সময় দুষ্টুমি করতে থাকে, মানে ওর দিদি পড়তে বসলেও এরকম করে, গান করতে গেলেও এইরকম করে, আর মেয়েও সেই রকম অল্পতেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, মানে ভীষণ ঝামেলা করে এরা দুই ভাই বোন। এক জায়গায় থাকলে কেউই আর কি নির্দিষ্টভাবে কিছুই শিখতে পারে না। আমি যদি বই নিয়ে বসাই তো ছেলে একদমই পড়তে চায় না। আবার দেখো ওর দিদি একটা এই বোর্ডটা দিল, বলল এখানে ছবি আঁক বসে বসে, তা ওর হাতে কালার ছিল, তো সেগুলো দিয়েই দেখো কালার করছে। আর এইদিকে আমার ছেলের মাতব্বরি দেখো খুলে ফেলেছে কিভাবে, এই যে ওপরের ঢাকনাটা একদম খুলে ফেললো, দেখছে মানে কোনটা চিপলে কি হয়, ওইগুলো চাপ দিলে পারে উঁচু নিচু হয়ে যায়, সেটাই ও দেখছে। তো মেয়ে লাগাতে যাচ্ছে বারবার, কিন্তু ও কিছুতেই শুনছে না। দেখো এই চেপে চেপে দেখছে যে কোনটা উঁচু কি হয়, মানে ওর সমস্ত কিছু দেখা চাই যে কিভাবে কি জিনিসটা তৈরি হয়। একদমই রাজি হচ্ছে না, বলছে না লাগাবো না। আর আমার মেয়ে তো ভীষণ রেগে যাচ্ছে বারবার। তো দেখো লাস্ট পর্যন্ত ছেলে আবার লাগিয়ে নিচ্ছে নিজেই, কারণ ওর দিদি ভীষণ রেগে যাচ্ছে, তো সেই জন্য তো লাগানোর চেষ্টা করছে, ছেলে তো পারলো না। তো মেয়েও এখন এই যে চেষ্টা করছে, তা আবার ঝামেলা করছে দুইজনা কে লাগাবে। তো দেখো মেয়ে ট্রাই করছে, আর এই যে লাগিয়ে নিল। এখন এই যে ছেলে পাশে বসে আছে গান করছে। তো এরা দুই ভাই বোন না এরকমই সারাদিন করতে থাকে, আর আমি এদের পেছনে সারাদিন এরকম চিৎকার করতে থাকি। তো এইভাবেই আমার সারা দিনটা কেটে যায়। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।